তানোরে জামায়াতের আয়োজনে সিরাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেমিনার অনুষ্ঠিত। মোহাম্মদ এরশাদ আলী, রাজশাহী বিভাগীয় প্রধান। আজ ছয় সেপ্টেম্বর রোজ শনিবার সকাল নয়টা ত্রিশ মিনিটের সময় বাংলাদেশ জামায়াতের ইসলামী তানোর উপজেলা শাখার পক্ষ থেকে সিরাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেমিনার অনুষ্ঠিত হয়েছে। তানোর উপজেলা অডিটোরিয়াম হলরুমে সেমিনারটি অনুষ্ঠিত হয়। সেমিনারের বিষয় ছিল ইনসাফপূর্ণ সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান। উক্ত সেমিনারে বাংলাদেশ জামায়াতে ইসলামী তানোর উপজেলার সকল ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের ও তানোর পৌরসভার এবং মুন্ডুমালা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের অনেক নেতাকর্মীগণ উপস্থিত হন। সেমিনারটি পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়। উক্ত সেমিনার তানোর উপজেলার এবং রাজশাহী জেলা জামাতের কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীগণ উপস্থিতিতে পুরো অডিটোরিয়াম কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। উপস্থিত প্রত্যেক আলোচকগণ নিজেদের আলোচনায় বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ও নবীজির আদর্শ নিয়ে অতি মূল্যবান আলোচনা করেন। জামায়াতের নেতাগণ আলোচনায় সারা বাংলাদেশের নবীজির জীবনের আদর্শ অনুসরণ করে সকল আলেমদের এক হয়ে একসাথে ও একমতে কাজ করে ইসলামকে জয়ী করার আহ্বান জানান। আজকের জামাতের এই সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান, সাবেক এমপি রাজশাহী এক তানোর গোদাগাড়ী, কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী। জানা যায়, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি জামায়াতের সংসদ সদস্য প্রার্থী। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে সঠিকভাবে সংস্কার করতে হবে, অপরাধীদের বিচার করতে হবে, সঠিক নির্বাচনের জন্য সকল প্রশাসনকে সততার সহিত কাজ করতে হবে বলে জানান তিনি। তিনি আরও বলেন, গ্রাম, সমাজ, ইউনিয়ন, থানা, জেলা, রাজধানী তথা সারা বাংলাদেশের শান্তির জন্য জাতীয় সংসদে কোরআনের আইন ও নবীজির আদর্শ বাস্তবায়ন করতে হবে। সেই লক্ষ্য নিয়ে কাজ করার জন্য উপস্থিত জামায়াতের নেতাকর্মীগণের প্রতি আহ্বান জানান। উপস্থিত সকল নেতাকর্মীগণ নানা উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে সেই লক্ষ্যে লক্ষ্যে কাজ করে জামায়াতে ইসলামীকে জয়ী করার সুদৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। উক্ত সেমিনারে বিশেষ অতিথিবৃন্দ হিসেবে উপস্থিত ছিলেন এবং দিক নির্দেশনামূলক নানা কথা বলেন জনাব professor doctor Mohammad Shafiqul Islam, Islamic studies বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জনাব ডাক্তার মোহাম্মদ উবায়দুল্লাহ, সভাপতি, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন, রাজশাহী জেলা, জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম, সভাপতি, ওলামা বিভাগ, রাজশাহী জেলা। সেমিনারে সভাপতিত্ব করেন জনাব কাজী মাওলানা মিজানুর রহমান, সভাপতি, ওলামা বিভাগ, তানোর উপজেলা শাখা। উপস্থাপনায় ছিলেন জনাব কারি মাওলানা আয়ুব আলী, সেক্রেটারি, ওলামা বিভাগ, তানোর উপজেলা শাখা, জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, আমির, বাংলাদেশ জামাতে ইসলামী, তানোর উপজেলা শাখা, জনাব মোহাম্মদ আক্কাস আলী, সেক্রেটারি, বাংলাদেশ জামাতে ইসলামী, তানোর উপজেলা শাখা। আর উপস্থিত ছিলেন জামাত নেতা আনিসুর রহমান, মুকসিদ আলী, মিজানুর রহমান, হারুনুর রশিদ, জয়নাল আবেদিন, জালাল উদ্দিন, আলাউদ্দিন, জুয়েল রানা, মাহবুব চৌধুরী, সাদরুল ইসলাম নাহিদ সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ। দৈনিক সাতক্ষীরা দিগন্ত, ডিএসডি টিভি।
পারবে। এই জন্য নির্বাচনের আগে বিচার করতে হবে। আমরা আরো দাবি করেছি সংস্কার করতে হবে। সংস্কার মানে যারা অতীতে অন্যায় কাজ করেছে, যেসব লোক পুলিশে, আর্মিতে, বিডিআরে, একেবারে জেলা প্রশাসক আর পুলিশের প্রশাসনে, উপজেলা প্রশাসন, সব জায়গায় যে সমস্ত সরকারি কর্মচারী কর্মকর্তা ছিল, এই লোকগুলাকে যারা তখনকার এগুলোকে রেখে যদি নির্বাচন করেন, নির্বাচন ভালো হইতে দিবে? অতএব সকল জেলা পর্যায়ের প্রশাসন, উপজেলা পর্যায়ের প্রশাসন।